প্রিয় বন্ধুরা, আমি শশীকর বিলে এসেছিলাম। বিলের আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করে বাসায় যাচ্ছিলাম। সেই মুহূর্তে আমার একটা বাড়ি আমার খুব ভালো লেগেছে। এই বিলের মাঝখানে একটা বাড়ি, সেই বাড়ি আপনাদের দেখাবো। আসেন আপনারা আমার সাথে আসেন, আপনাদের দেখাবো। এই বাড়ির মানুষ এতটাই পরিশ্রমী। আপনারা দেখতেছেন লাউয়ের ঝাঁকা, এই ঝাঁকার নিচে কলমি শাক রোপণ করেছে। এরপর এই পাশে আপনার দেখেন মরিচের যে চারা সেগুলো রোপণ করেছে। আবার আপনারা দেখেন এই যে পাশে সেই দুন্দুলের গাছ লাগিয়েছে, সিমের গাছ লাগিয়েছে। অত্যন্ত পরিশ্রমী। সেক্ষেত্রে আমার অনেক ভালো লেগেছে। ভাবলাম আপনাদেরও এই দৃশ্যটা আপনাদের দেখাই। এই দেখেন, আপনারা দেখেন যে কত সুন্দর সিম গাছ, অনেক সুন্দর সিম গাছ হয়েছে। ইনশাআল্লাহ আমার আশা করা যাচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে সিম হবে। এই পাশে সেই লাউয়ের গাছ দেখেন, অসংখ্য লাউ হয়েছে। আবার একটা মজার বিষয় কি, লাউ গাছের নিচে কিন্তু আপনারা দেখেন যে কচু শাক, সেটাও কিন্তু রোপণ করেছেন। তার মানে সে কিন্তু 1 ইঞ্চি জায়গাও,
মুরগি না।
1 ইঞ্চি জায়গাও কিন্তু সে ফাঁকা রাখেনি। অত্যন্ত পরিশ্রমী আমার কাছে মনে হয়। এখন তার বাড়িটা আপনাদের দেখাবো। দেখেন সে কিন্তু আবার মুরগিও পালন করে। আর সুপ্রিয় বন্ধুরা, বাড়ির একেবারেই পাশে কিন্তু এই মাটি আলগা করে সে মরিচ গাছের চারা রোপণ করেছে। মনে হয় যে অনেক ভালো মরিচ এখানে হবে। অত্যন্ত ভালো লেগেছে। আপনার বাড়ির পরিবেশটা একটু দেখেন। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন অপরকে দেখানোর জন্য। আমি আপনাদের এই গ্রামের এই সৌন্দর্যই আপনাদের দেখাতে চাই।